এসআইআর নিয়ে অযথা আতঙ্কিত হবে না, বাংলার জনগণের সুবিধার্থে এলাকায় এলাকায় help desk তৈরি করা ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মতো জোড়াসাঁকো বিধানসভায় চব্বিশ নং ওয়ার্ডে help desk চলছে খুব দ্রুততার সাথে। মানুষের নানান রকম সাহায্য করছে তৃণমূল কংগ্রেস এসআইআর সংক্রান্ত বিষয়ে। বৃহস্পতিবার ওয়ার্ড অফিসের সামনে বাংলার ভোট রক্ষা শিবিরে help desk সাধারণ মানুষের ভোট গ্রহণ সংক্রান্ত সহায়তা প্রদানে এগিয়ে এলেন পুরমাতা ইলোরা সাহা ও ওয়ার্ড সভাপতি মৃণাল সাহা। এদিন তিনি জানান, বিজেপির চক্রান্ত ও প্ররোচনায় পা দেবেন না, সকল প্রকার সাহায্যের জন্য মা মাটি মানুষের সরকার সর্বদা আপনাদের পাশে আছে। নথি সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হলে ওয়ার্ডের help desk এ যোগাযোগ করুন।
সাধারণ মানুষকে এটাই বলবো যে আমরা সদা সর্বদা সাধারণ মানুষের পাশে আছি। তিনশো পঁয়ষট্টি দিন আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কড়া নির্দেশ যে এসআইআর কাজ যখন চলবে জনপ্রতিনিধিদের সজাগ সতর্ক থাকতে হবে এবং বিএলওদের সাথে যাতে বিএলওরা সঠিকভাবে ফর্মটা ডিস্ট্রিবিউট করতে পারে সেই পরিষেবাটা দিতে হবে, তাদেরও সুবিধা করে দিতে হবে এবং মানুষ যাতে বিভ্রান্ত না হয়, যাতে ভুল না বোঝে এবং ফর্মটা না পেলে তারা যাতে প্যানিক না করে, সমস্ত রকম পরিষেবা নিয়ে আমরা হাজির। আমার ওয়ার্ডে আমার যে ক্যাম্প সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি, আবার সন্ধ্যেবেলা সাতটা থেকে রাত দশটা অবধি চলছে এবং এই ক্যাম্পে মানুষের ফর্ম ফিল আপ করে দেওয়া থেকে শুরু করে সমস্ত রকম সহায়তা, অর্থাৎ কারোর যদি কোনো প্রশ্ন থাকে, কোনো ডাউট থাকে, সবকিছু দু হাজার দুইয়ের লিঙ্ক খুঁজে দেওয়ার থেকে শুরু করে সমস্ত কিছু। এবং তার সঙ্গে সঙ্গে এটাও আমরা সবাইকে এটাই বলছি, আপনারা অরিজিনাল ফর্মের একটা ফটোকপি আনুন, সেই ফটোকপির ওপর আমরা আগে তথ্যগুলো লিখে নিচ্ছি, তারপরে আমরা অরিজিনাল ফর্মটা ভরে দিচ্ছি যাতে কোনো রকম ভুল ত্রুটির আর আশঙ্কা না থাকে, অরিজিনাল ফর্মটা যাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তারা জমা দিতে পারে।
এটাই আমরা আছি। ফর্ম ফিল আপ চলছে, বাড়ি বাড়ি ফর্মটা অনেকটা দিয়ে দিয়েছে। আমি যতদূর বিএলওদের থেকে খবর পাচ্ছি মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপরে ফর্ম ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। আমাদের এখানে বহু লোক আছে যারা অন্যত্র চলে গেছে, তাদেরকেও ফোন করে খবর দেওয়া হচ্ছে, তারা এসে তাদের ফর্মটা নিচ্ছে বা অনেকে বলছে আমার প্রতিবেশীর কাছে ফর্মটা দিয়ে যাও, আমি নিয়ে নেবো। তা সব রকম মানুষের সাথে কোঅর্ডিনেশন রেখে আমরা কাজ করছি, চলছে খুব সুস্থ সুন্দরভাবে কাজ। পরিবার এখন চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষকে নিয়ে আমার এক্সটেন্ডেড পরিবার। এবং শুধু এসআইআর বলে না, আমরা বিগত দিনে কোভিড, আমফান, যত রকম প্রাকৃতিক বিপর্যয় এসছে এবং আপনারা খুব রিসেন্টলি দেখবেন দুর্গাপুজোর আগেও একটা মেঘ ভাঙা বৃষ্টি হলো, তো সেই সময়ও আমরা মানুষের পাশে থেকে পুরো কাজ করি। তো মাননীয় নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমরা। তো আমরা সারা বছর মানুষের পাশে থেকে রাজনীতির ঊর্ধ্বে উঠে সুখে দুঃখে পাশে থেকে কাজ করি, তাই এটাতেই আমরা অভ্যস্ত।
ঘটনা, মানুষ এই যে এসআইআর সংক্রান্ত যে ফর্ম, এটা নিয়ে তো আর মানুষ সারা বছর কাজ করে না। কিন্তু আমরা যারা রাজনৈতিক কর্মী, হয়তো কাউন্সিলর বলুন বা জনপ্রতিনিধি বলুন বা আপনার ব্লক সভাপতি বলুন, একজন ব্লক সভাপতি হিসেবে যখন এসআইআরটা শুরু হওয়ার আগে আমাদের এটা নিয়ে একটা দলের মাননীয় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা আমাদের এটা নিয়ে ক্লাস করেছিলেন এবং তাতে রীতিমতো আমাদের এসআইআর এলে পরে মানুষের জন্য কি করণীয় এবং কি করা উচিত এটা নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করে তবে আজকে আমরা মানুষের জন্য এখানে তাদের ফর্মগুলো পূরণ করতে বসেছি। তো মানুষ তো সেই দিক দিয়ে বিভ্রান্ত, কারণ তাদের যে লিঙ্কটা খুঁজবে দু হাজার দুয়ের আগে, কেউ মনে করুন আজকে আমার অঞ্চলে সে বাসিন্দা, হয়তো দু হাজার দু সালের আগে সে অন্য কোথাও ছিল, আমাকে সেই জায়গায় টেলিফোন করে সংশ্লিষ্ট আমাদের দলীয় কর্মীদের সঙ্গে বা দলীয় পদাধিকারীদের সঙ্গে তার লিঙ্ককে আনাতে হচ্ছে। এই সুযোগ সুবিধাগুলো আমরা মানুষকে যদি না করি তাহলে মানুষ তো বিভ্রান্ত হবে এবং এটা একটা আমাদের জনপ্রতিনিধি হিসেবে দায় দায়িত্বের মধ্যে পড়ে যে শুধু ভোটের সময় তাদের কাছে যাব এবং ভোটের পরবর্তীকালে যেটা প্রয়োজনীয় কাজ তাদের হয়ে করবো না, সেটা তো হয় না। তো কাজে আমরা আমাদের দায়িত্বকে পালন করছি এবং আজকে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সকাল থেকে আমরা এখানে ক্যাম্প, সকাল দশটা থেকে শুরু হয়ে রাত দশটা অবধি আমাদের ক্যাম্প চলে। এর মধ্যে নন স্টপ আমরা এতটুকুর জন্য আমাদের ক্যাম্পের কোনো বিরতি হয় না এবং সারা দিন ধরে মানুষ এখানে আসছে এবং তাদেরকে আমরা যতটুকু সম্ভব আমরা বোঝাচ্ছি। যেমন আমার সামনে রয়েছে রাজু, আমাদের দলীয় কর্মী এবং আমাদের একদম অত্যন্ত লেবার, হয়তো ওই কিছুদিনের জন্য সাময়িক বাইরে গেছে, কিন্তু এসে ফর্মটা আমাদের যেখানে হয় দীপক ওর কাছে রেখে দিয়েছি। আমরা এগুলো নেটওয়ার্ক তৈরি করে নিই যাতে আমাদের এখানকার ভাইয়েরা অসুবিধা না হয়, সেগুলোকে তো আমাদের তো তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতেই হবে।
হ্যাঁ, যে দেখা যাচ্ছে অন্য
দেখুন, এই কথাটা একমাত্র মানুষের উপরে ছেড়ে দিলাম, নিজের কাজ নিজে করে যাও, তাতে নিজের ফলটা আমরা নিজে পাবো। কে কি করলো কে কি করলো না সেটা তাদের ব্যর্থতা, তারা তাদেরটা বুঝবে, আমি আমার কাজটা করে যাই।
দা যেভাবে এসেছে,
উনি আমাদের সব কাজে এগিয়ে থাকে, কোনো অসুবিধা নেই।
আপনার নাম
का सब सिस्टम एक साथ में बांधा हुआ, एकदम इजी है, कोई भी आके आप आराम से भर सकता है।
যাদব, আমি এসছি নতুন বাজার থেকে, ফর্ম
কি জন্য
में तो गया नहीं, वो बिल्डिंग हम लोग का टूटा हुआ था नहीं,
ভরাতে এসছি, ভোটার কার্ডের ফর্ম ভরাতে এসছি।
আহ, তার কাছ থেকে
अभी बिजनेस
হ্যাঁ, সহযোগিতা পাচ্ছি।
তার কাছ থেকে কত?
উনি অনেকেই আমাদের সব কাজে আমাদের সাথ দেন, সব কাজে আমাদের ডাকেন, জিজ্ঞেস করেন।
अच्छा, अपने यहाँ से कुछ नहीं हुआ
আমরা আছি, আমাদের কোনো কাজ বাদ দেন না, আমাদের করে দেন।
तो अपना बिल्डिंग तो टूटा हुआ, ताला मारा हुआ है, कुछ ठीक रहे।
ধন্যবাদ।